বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। কথাটা বলতে একটু ভয় লাগছে, কারণ প্রশ্ন যথেষ্ট কঠিন হয়েছে এবং প্রশ্নগুলো আমরা উত্তর করেছি দু তিনজন শিক্ষক মিলে করলাম। কিছু কিছু প্রশ্ন একটু অসঙ্গতি এখনও রয়েছে। সঠিক উত্তর দুটো একটা প্রশ্ন আমরা হয়তো বা তোমাদের সামনে বলবো যে কোন প্রশ্নটাতে সমস্যা রয়েছে। তো চলো আমরা প্রশ্ন উত্তরগুলো দেখে নিই, তারপর অবশ্যই দেখে নেবো যে কেমন কি। আর আমরা কিছু প্রশ্ন শেয়ার করেছিলাম, তার মধ্যে দেখলাম যে টাইপসের প্রশ্ন নর্মালগুলো প্রশ্নগুলো এসেছে সেগুলোর মধ্যে এসেছে, কিন্তু কিছু প্রশ্ন খুব বেশি হার্ড করে ফেলেছে, যেটা কিন্তু একটু ছেলেমেয়ের পক্ষে খুব কষ্টকর। তো যাই হোক, প্রশ্ন উত্তরগুলো দেখে নিই। প্রথম প্রশ্ন, অবাধ বাণিজ্য নীতির প্রবক্তাকে? উত্তর হচ্ছে অ্যাডাম স্মিথ হলো। দ্বিতীয় প্রশ্ন চলে আসি, বিবৃতির ক্ষেত্রে যদি আমরা দেখি তখন আমরা দেখতে পাবো যে এ দাগেরটা কিন্তু ফলস রয়েছে, বি দাগেরটাও কিন্তু ফলস রয়েছে এবং সি দাগেরটা ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে তোমার ডি দাগ, ঠিক আছে। তারপরের প্রশ্ন চলে যাই আমরা, যেটা রয়েছে কয়স্তম্ভের সঙ্গে ক্ষয়স্তম্ভের মিলন। এক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে সম্পদের নির্গমনের সঙ্গে হচ্ছে এলফিনস্টোন, সরি সম্পদের নির্গমন, তোমার এটার উত্তর হচ্ছে এ দাগ, সম্পদের নির্গমনের সঙ্গে দাদাভাই নৌরাজির সম্পর্ক রয়েছে। তারপরে তোমার রায়তওয়ারি বন্দোবস্তের সঙ্গে টমাস মুন্ডোর ইয়ে রয়েছে, মহলওয়ারি বন্দোবস্তের সঙ্গে এলফিনস্টোনের যোগাযোগ রয়েছে, চিরস্থায়ী বন্দোবস্তের সঙ্গে তোমার লর্ড কর্নওয়ালিসের যোগাযোগ রয়েছে। তো সেক্ষেত্রে আমাদের উত্তরটা হচ্ছে এ দাগ, ঠিক আছে। তারপরে প্রশ্ন আমরা চলে আসি, দেখো কী রয়েছে, জাভা শান্তি চুক্তি। এই একটা প্রশ্ন, যে প্রশ্নটা নিয়ে একটু কনফিউশন লাগছে, তবে স্বাভাবিকভাবে 1830-এর দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা কনফিউশনাল কোশ্চেন, ফাইনাল উত্তর না পেলে শিক্ষকরাও সঠিক উত্তর দিতে পারছে না, আমার কিছু করার নেই। তারপরে প্রশ্ন চলে আসি, কালক্রমে সাজাও, পাঁচ দাগে যে প্রশ্নটা রয়েছে, এক্ষেত্রে আমাদের যেটা উত্তর হচ্ছে সেটা হচ্ছে, এটা পরপর সাজানোই রয়েছে 1 2 3 4 দিয়ে, ঠিক আছে। উত্তর হচ্ছে বি দাগ। তারপরের প্রশ্নটাতে চলে আসি, প্রথম স্বদেশি জাহাজ কোম্পানি প্রতিষ্ঠা করেছিলেন কে? এটা হচ্ছে তোমার চিদম্বরম পিল্লাই, সি দাগ। তারপর অবশিল্পায়নের প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে বৈষম্যমূলক শুল্কনীতি। পরের কোশ্চেন হচ্ছে ডুরান্ড লাইন, ডুরান্ড লাইন হচ্ছে তোমার ভারত আর আফগানিস্তানের মধ্যে। তারপরের কোশ্চেনে চলে আসি, ইউরোপের ককপিট কাকে বলা হয়? ইউরোপের ককপিট বলা হচ্ছে তোমার বেলজিয়ামকে। তারপরে ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় দেশের উপনিবেশ ছিল? এটা হচ্ছে হল্যান্ডের হবে। পরের কোশ্চেন, বিবৃতিগুলোর মধ্যে সম্পর্ক নির্ণয় করতে হবে, দুটো বিবৃতি রয়েছে এখানে। তো এখানে হচ্ছে উত্তরটা তোমার হবে বি হলো এ এর কারণ, অর্থাৎ এ দাগেরটা। তারপরের প্রশ্নটা চলে আসো, উন্নত জাতির কর্তব্য হলো পিছিয়ে পড়া, এটার ক্ষেত্রে তোমার উত্তর হচ্ছে জুলফেরি, বি দাগ। তারপরে প্রাচ্যের সিজার কাকে বলা হয়? আলবুকার্ককে, অর্থাৎ এ দাগ। তারপরে ভারতের আধুনিক পুলিশ ব্যবস্থার জনক, এটা কিন্তু কর্নওয়ালিস করতে হবে, আধুনিক পুলিশ ব্যবস্থার জনক, ঠিক আছে। তারপরে সর্বোচ্চ আদালত বা সুপ্রিম কোর্ট হচ্ছে 74-এ 1700। তারপরে চলে আসো, ইম্পেরিয়াম শব্দটি কোন শব্দ থেকে? ল্যাটিন শব্দ থেকে এসেছে। আফ্রিকাতে, এই প্রশ্নগুলো ঠিক আছে, আফ্রিকাতে সর্বপ্রথম উপনিবেশ তৈরি করেছিল কারা? পর্তুগিজরা। এই প্রশ্নগুলো আমরা তুলেও ধরেছিলাম। আচ্ছা, এইখানে 18 দাগে একটা প্রশ্ন রয়েছে, এখানে টিপু সুলতানের সঙ্গে এখানে একটু বিষয় রয়েছে, সেটা তোমার উত্তর হচ্ছে এটা তোমার সিদাগ, অর্থাৎ টিপু সুলতানের সঙ্গে দ্বিতীয় ইঙ্গ ইসের যুদ্ধ। আচ্ছা, শ্রীরঙ্গপত্তনমের সঙ্গে হচ্ছে লর্ড কর্নওয়ালিস, ওয়ারেন হেস্টিংসের সঙ্গে সলবয়ের সন্ধি, আর লর্ড ডালহৌসির সঙ্গে হচ্ছে তোমার চিলিয়ানওয়ালার যুদ্ধ। হ্যাঁ, এরকম একটা বিষয় রয়েছে, অর্থাৎ সব মিলে উত্তর আসবে তোমার সিদাগ, ঠিক আছে, সিদাগেরটা। তারপরে প্রশ্নতে চলে আসি আমরা, সঠিক পরিভাষা সহ চার্ট যেটা বলছে, এক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত, এটাই হবে। তারপরে চলো ঠিক না ভুল, এখানে যেটা মূল বিষয় এসে দাঁড়িয়েছে সেটা হচ্ছে এই রাষ্ট্রীয় মূলধনটা ভুল, বাদ বাকি সব ঠিক, অর্থাৎ উত্তর হচ্ছে তোমার সিদাগ। তারপরের প্রশ্ন চলে আসি, কৃষ্ণদেব রায় কোন রাজবংশের রাজা ছিলেন? এটা তুলুপ বংশের রাজা ছিলেন, 21 দাগ গেল। তারপরে দক্ষিণ ভারতের আগ্রা বলা হয় কাকে? বিজাপুরকে, এটা হলো। তারপরের প্রশ্নে চলে আসি, তালিকোটের প্রথম যুদ্ধ, এটা হচ্ছে 1665-তে, বিদাগ। তারপরের প্রশ্ন, বাংলার স্বাধীন প্রথম সুলতান কে ছিল? এটা হচ্ছে তোমার ইলিয়াস শাহ হবে, এ দাগ। বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় তুঙ্গভদ্রা হবে এটা। তারপরে প্রথম ভক্তিবাদী প্রচারক যিনি হিন্দি ভাষা, এটা হচ্ছে রামানন্দ। তারপরে ইংরেজিতে দূত হিসেবে জাহাঙ্গীরের রাজসভায় এসেছিল, দুজন এসেছিল, ঠিক আছে, টমাস রো আর তোমার হকিন্স, অর্থাৎ হবে হচ্ছে 2 আর 4 ঠিক, বিদাগ। তারপরে প্রশ্ন চলে যায়, আচ্ছা, গুরুকা লঙ্গর প্রতিষ্ঠাতা করেছিল হচ্ছে নানক। কোন সঙ্গীতকে বিকাশের সুফিদের, এটা হচ্ছে তোমার হবে হচ্ছে কাওয়ালি। তারপরে কার কুতুব মিনার নির্মিত হয়েছিল তোমার কাফি, কুতুবুদ্দিন বখতিয়ার কাফি, ঠিক আছে। চার মিনার হচ্ছে হায়দ্রাবাদ। আচ্ছা, বাক্যগুলোকে কালক্রমে সাজাও। এখানে যে বাক্যগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে তোমার উত্তরটা হবে এইটা, অর্থাৎ প্রথমে ডি, তারপরে এ, তারপরে সি, তারপরে বি, ঠিক আছে, সিধা অ্যান্সার। তারপরে কোশ্চেনে চলে যাই, তেলেগু কবিতার জনক, এটা খুবই সহজ কোশ্চেন, পেদ্দান। তারপরের প্রশ্নে চলে যায়, রামানন্দ কোন ধর্মগোষ্ঠীর অন্তর্গত ছিল? বৈষ্ণব। তারপরে প্রশ্ন চলে যায়, সুফি পীর মুর্শিদ থাকতেন হচ্ছে খানকাতে।
আচ্ছা, ভারতে আগত পর্যটকের নাম, এটা আব্দুল রাজ্জাক। আল বিরুনি কোন ভাষায় কিতাবুল, এই প্রশ্নটা আমি তোমাদের অনেকবার বলেছিলাম, উত্তর হচ্ছে আরবি। বিজয়নগর রাজ্য শৃঙ্খলাবদ্ধ ছিল, এই প্রশ্নটা নিয়ে একটু কনফিউশন হচ্ছে, এটা ইবন বতুতা বা আব্দুল রাজ্জাক এর মধ্যে হবে, তবে ইবন বতুতা হওয়ার সম্ভাবনাটা বেশি, এটুকু বললাম। আচ্ছা, তারপরে তোমার বংশের মিল যেটা রয়েছে, এটার উত্তর হচ্ছে তোমার একের সঙ্গে মানে চারটে দেয়, এখানে পাঁচটা দিয়েছে। মামালুক হচ্ছে 1206 থেকে, তারপরে তোমার দুইয়ের সঙ্গে হচ্ছে বি, তারপরে তোমার তিনের সঙ্গে হচ্ছে ডি, খলজি বংশ 1290 থেকে, তারপরে তোমার চারের সঙ্গে হচ্ছে এ, আর পাঁচের সঙ্গে হচ্ছে সি। এই অর্থাৎ আমাদের অ্যান্সার বেরোচ্ছে ডি দাগ, ঠিক আছে, অ্যান্সার বেরোচ্ছে ডি দাগ। তারপরের প্রশ্ন চলে আসি, যেটা আমাদের সিক্স ভয়েজেস গ্রন্থের রচয়িতা, এটা হচ্ছে তাভার্নিয়ে। এই হলো আমাদের প্রশ্ন এবং উত্তর শেয়ার করলাম, তোমাদের কটি হয়েছে অবশ্যই জানিও। ধন্যবাদ।